ধন্যবাদ মাননীয় স্পিকার, এই মহান গরিবের সংসদে দাঁড়িয়ে আমাকে একটু বাংলাদেশ গণ অধিকার পরিষদকে নিয়ে একটু আলোচনা করার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় স্পিকার, আপনি শুনেন, আপনি বুঝেন, এটা মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ। এই সংসদ থেকে তেল মারা এবং দালালি করার কোনো সুযোগ নাই। মাননীয় স্পিকার, আজকে মহান গরিবের সংসদে দাঁড়িয়ে আপনার কাছে আমি 4টা মিনিট সময় চেয়েছি বাংলাদেশ গণ অধিকার পরিষদকে নিয়ে একটু আলোচনা করার জন্য। মাননীয় স্পিকার, আমি এই মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে বাংলাদেশ নির্বাচন কমিশনারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ গণ অধিকার একটা রাজনৈতিক দল গঠন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নুরুল হক নূর। মাননীয় স্পিকার, 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশ গণ অধিকার পরিষদের প্রেসিডেন্ট ভিপি নুরুল হক নূরকে বিভিন্ন সময় হামলার শিকার হইতে হয়েছে, বিভিন্ন সময় মামলার শিকার হইতে হয়েছে। মাননীয় স্পিকার, বাংলাদেশ গণ অধিকার এমন একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল গণমানুষের কথা বলে, ভিপি নুরুল হক নূর দেশের কথা বলে, গরিবের সংসদের কথা বলে। মাননীয় স্পিকার, আমি এই মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে বাংলাদেশ নির্বাচন কমিশনারকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি বাংলাদেশ গণ অধিকার পরিষদকে রাষ্ট্রীয়ভাবে একটা রাজনৈতিক দল হিসাবে ঘোষণা করার জন্য। মাননীয় স্পিকার, আমি এই মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে কখনো তেলও মারি নাই, কখনো দালালিও করি নাই। মাননীয় স্পিকার, এই মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে আমরা দেখেছি বাংলাদেশ গণ অধিকার পরিষদ সবসময় দেশ এবং দেশের মানুষের কথা বলেছেন। মাননীয় স্পিকার, আজকে এই মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই যে আমাদের গণ অধিকার পরিষদকে নিবন্ধন দিয়ে একটা বৃহত্তর শক্তিশালী দল হিসাবে ঘোষণা করার জন্য। মাননীয় স্পিকার, বর্তমানে আমাদের সরকার অন্তর্বর্তীকালীন সরকার, 3 মাসের জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বসিয়েছি। মাননীয় স্পিকার, এই মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আমাদের দেশটা সংস্কার করে তার পাশাপাশি একটা সুস্থ নির্বাচনের ব্যবস্থা করবেন। মাননীয় স্পিকার, আপনাকে আমি আরেকটু কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কিন্তু 3 মাস। মাননীয় স্পিকার, 3 মাসের মধ্যে আমার মনে হয় নাই 64 জেলার মধ্যে একটা জেলা সংস্কার করা সম্ভব হবে কিনা মাননীয় স্পিকার, সেটাই মহান গরিবের সংসদ থেকে আমি জানি না। মাননীয় স্পিকার, আজকে মহান গরিবের সংসদ থেকে আমি চাচ্ছি বাংলাদেশটাকে সংস্কার করতে যতদিন টাইম লাগে অন্তর্বর্তীকালীন সরকারকে ততদিন সুযোগ করে দেওয়ার জন্য এই মহান গরিবের সংসদ থেকে আমি আহ্বান জানাচ্ছি। মাননীয় স্পিকার, আজকে মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারতেছি একমাত্র বাংলাদেশ গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং ছাত্র সমাজের জন্য। মাননীয় স্পিকার, আপনার কাছে আমি দুই হাত জোড় করে বলতে চাই, এই মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে আমাদের বাংলাদেশের যেন সরকার এবং নির্বাচন নিয়ে কোনো পায়তারা না করতে পারে, এটা মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে চাওয়া। মানে স্পিকার, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হলে আপনি একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে দেশটা সংস্কার করার সময় করে দেন। মানে স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মহান গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদে দাঁড়িয়ে বাংলাদেশ গণ অধিকার পরিষদকে নিয়ে একটু আলোচনা করার সুযোগ করে দেওয়ার জন্য। মানে স্পিকার, আমার হাতে সময় কম, 4 মিনিট সময় দিয়েছেন মাননীয় স্পিকার। এই 4 মিনিটে গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে যতটুকু চাওয়া পাওয়া আছে মাননীয় স্পিকার, সেটা বলতে পারতেছি না। মাননীয় স্পিকার, 23-24 অর্থ বছরের বাজেট নিয়ে আমি আলোচনা করব আগামীকাল। মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মহান গরিবের সংসদে দাঁড়িয়ে বাংলাদেশ গণ অধিকার পরিষদকে নিয়ে একটু আলোচনা করার সুযোগ করে দেওয়ার জন্য। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদের বক্তব্যটা শোনার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।